সিঙ্গারা আরো দুটো সিঙ্গারা দেন ভাই।
এ মামার দুটো সিঙ্গারা দেন।
নাও সিঙ্গারা খাও।
এই তো।
কালকে আমাকে বাড়ি গেছলা?
হয় মামা গেছিলাম। মামি তো জোরাজুরি করছে, কদুও না তার কৈতরের মাংস দিয়ে তো ভাতও খাওয়াই দিছে মামি।
আর চুরি আনছো কি?
কি মামা কি কও, কি চুরি করমু?
এ হালার ভালা, তোর চুরি শিক্ষা দেছে কেডা?
তুমি।
তোর চোরের দিক চাইলে আমি কইতে পারি না যে তুই কি চুরি করছো?
আরে মামা না।
এ তুই তোর মামির সিটি গোল্ডের চেইন চুরি করে আনো নাই?
এ মামা ওটা সিটি গোল্ডের চেন, আমি তো বুঝলাম সোনার চেন মামা।
হ্যাঁ এইটাই তো, এই চেনটাই। দেখ এটা আসলে তো, এটা তো সোনার চেইনের মতোই চিনে না?
এ মামা আমি সোনার চেন বুঝতেই লইয়াইছি মামা।
এইটা দিয়ে ধান্দা করা যায় না?
যায় তো, তোমার মাথায় তো ব্যাপক বুদ্ধি, তুমি একটা বুদ্ধি বাইর করো দেই কি করা যায়।
ল তাই ল, দেই একটা মক্কেল খুঁজি।
ল মামা ল ল ল।
এ ভাই কয় টাকা হয়েছে আমাগো? ওই যে লোকগুলোর যে ভিড়ে ভিড় না, ওই জায়গায় যাই আমি কমু কি যে চেইন বেচমু চেইন বেচমু, আর তুই কবি কি যে আমি চেইন আমি কিনবো আমি কিনবো।
আচ্ছা মামা আচ্ছা মামা।
ঠিক আছে? এ ভাই না টাকা পয়সা ঠেক চেইন সেরা বেচছি এলাম, দেখ দি কাস্টমার টাস্টমার পাও নাই।
এ কিরছেন এদিকে আনদি, কিরছেন বেচবেন?
ভাই এইটা বেচছি এলাম সোনার চেইন।
সোনার চেন
আপনার কি লাগবে?
লাগে তো মেয়া, বউ যে জ্বালায় লাগে। টাটা দাম দম কি চান কত?
12,500 টাকা।
12,500 টাকা চান দি, আন দেই দি, আন দেই।
হ্যাঁ
12,500 চাইছেন, হ্যাঁ আন দি। এখন দাম তো চাইছেন 12,000, দাদু মুই তো 12,000 পারবো না।
কয় টাকা পারবেন দিতে? এটা কমই দাম চাইছি, 4 ভরি সোনা, সোনার দাম জানেন 1 লাখ 1.5 লাখ টাকা ভরি। হ্যাঁ এখন এখন কয়টা দেবেন?
আরে হ্যাঁ তো বুঝছি,
আমি ঠেককে এইবার আমি ব্যস্ত আছি এটা।
এককালে মুই কমু,
হ্যাঁ কন
মুই একাল 5,000 টাকা দিতে পারুম, রাখো না দাদু।
আরে না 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 মামা, মামা না।
আরে তুমি থামাই, আপনার কি হয়
আপনি আর 1000 টাকা বাড়াই দেন।
না দাদু, মুই 5,000 টাকাই দেবো, মোর বউ জ্বালায় এই এককালে এই ছাপ দিয়ে টাকা কয়টা গুল দিয়ে লন।
দেন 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 তাড়াতাড়ি দেন দেন দেন।
এই দেখেন এই 5,000 টাকাই আছে। বোঝেন না, বউ জ্বালায় ব্যাপক, এর লেগে যাও।
ঠিক আছে ঠিক আছে, ভালো থান ভালো থান ভালো থান ভালো থান।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
বউরে দিয়ে নইটা ভাই।
বাইক না আও না এখনো।
মক্কেল একটা পাইছি, এখন 4 ভরি 4.5 ভরি আছে, হাতে খারাপ হয় নাই, রাখিয়ে দিছি।
এ মুগো যে ওই এলাকার বড় ভাই, এ তো চেইন টেন বন্ধক টকনো রায় কেনেও, হ্যাঁ।
হ্যাঁ।
তা ওর দ্বারে যাইয়ে দেই কত কি দাম আছে।
হ্যাঁ লাও তাই যাই দেখি, লাও যাই দেখি কয়টা কি দাম পাই যাই।
ল।
চাচা, ব্যবসায় যে সবুজ বাতি যেরকম জলাদারছে তোমার, এতে চাচি আর একজন লাগে কিন্তু।
বেড়া কোষ নেয়া দেশে মানে সোনাই কিনতে পারে না, টাকা পাইবে কই?
তুমি সোনার মধ্যে যেরকম তামা তামা মিলেও।
বেড়া কি ব্যবসা করবি, দেশের অবস্থাই তো ভালো না।
ও ভাই ভালো আছো?
এ ভালো আছো?
তাই এই চেইন একটু দেয়।
কই দেই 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 দেই। ওকে ওস্তাদ, হ্যাঁ কিসের দেহ দি, ভালো মতো দেহ। আরে মেয়ারা এদি সিটি গোল্ডের।
এ
হ্যাঁ কি কন সিটি গোল্ড 4.5 ভরি ওজন সিটি গোল্ডের, আপনি কন
আরে এটা 4.5 ভরি, এখানে তো 1.5 ভরিও নাই।
এ বেড়া, এ তোরে এই মাল ধরাই দেস কোন হালাই?
ও ভাই ভালো মতো তুই দেন দি।
এ বেড়া তো মুই কি সোনা চিনি না? ধর, এ ধরাইস কেডা তোকে?
সোনা সোনা গুললে খাইয়ে বড় হইল।
কি কন, এত মুই সোনা বুঝছে কেলাম
কয়টা নেছে?
মামা এদিকে এদিকে এদিকে।
এনেস কয়টা?
দেখি তো কি কয়।
বুঝছি আমি কি এ মামা তুই তো একটা ধরা খাইছো বুঝছি, বলো তো একটা হাজো। এ মালটা তো আসলেই সিটি গোল্ডের বুঝছো।
আসলে একটা ধরা খাইছি, ওই বাটপার গুলোরে আমার বিশ্রী বাইরে হয়ে লাগবে, ওই বাইরে কি লই যে মুলা করি লাও দি।
ল ল ল ওই বাইরেই ল।
এই এরাই তো এই এই বাইরের আমি কিনছি ভাই, এই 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 বাটপার এই ভাই, এ ভাই এই আপনারা এসে আমি নিব না সিটি গোল্ডের, আপনারা এই চেইন ধরেন আমার টাকা ফেরত দেন।
আপনি কেডা? আপনার বাড়ি কই?
কি কয় আপনার তো কিছুক্ষণ আগেই তো আমি চেইন নিলাম সকালবেলা।
আপনার মাথা কি বেরেন টেরেন ঠিক আছে? এ ভাই দেখ দেখ, সেনো
আগে চেইন তো সিটি গোল্ডের, সিটি গোল্ডেরই তো চেইন।
কেডা?
সেনো সেনো কেডা?
এই লোক ভাই পাশে আছে, এই দুজন বাটপার।
ও বেটা তুমি কেডা?
কি কয় এখন বলে যে
এত আমি চিনি নি, থোতমা দেই প্রথম। মামা
কি কন আপনাদের দেখতে আমি এই কিছুক্ষণ আগে চেইনটা কিনে নিলাম, এখন এই কিছু বোঝেন না। দেখছেন ভাই?
এই চেইন আপনাদের দিনেছে?
হ্যাঁ হ্যাঁ এদের দেখতে দুজন প্রতারক
আরে সিটি গোল্ডের চেইন।
এ মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে মামা, মাথা গেছে।
বাটপার। এই চেইনই তো কিনছি আপনাদের দেখতে, কি কন?
এ এইটা বেচছে, এইটা যেটা বেচছে এইটা বাইর কর, সোনার চেন বেচছে, সোনার চেন বাইর কর।
আর ভাই এই তো আপনি আমার দেখতে নিলেন।
এটা না, এটা না, এটা না, এটা না, সোনার চেন, সোনার চেন বাইর কর, সোনার চেন লই আয়।
এবার এ কার লাগে গুন্ডামি করতে আইছো? আমার মামার লাগে?
গুন্ডামি করতে গুন্ডামি দেশটা
আমার
এ ভাই আপনাকে দেখতেই তো আমি নিলাম সকালে, এখন আপনারা কি বলতেছেন?
গেছে। সোনার চেন বাইর কর। এ ভাই, আমি একটা সোনার চেন বেচছি ওনার দ্বারা, আর
তুমি একটু দেখো, তুমি এইটা I দেখো, আই দেখো।
ভাই এটা দেখেন তো।
উনি একটা সিটি গোল্ডের চেন লই আইছে।
এটা এ তো সোনার না, এটা তো সিটি গোল্ডের।
আমি বেচছি এটা সোনার চেন, দেশটা গেছে, বেচছি ওনার দ্বারা 5000 টাকা।
কয় হাজার ঠাই বেচছেন?
এটাই।
আগে আপনি দি করলেন 10,000 টাকা।
আরে উনি গুন্ডা গুন্ডা, এই আড্ডি হাট, এই এই বাগনা লদি আড্ডি।
না,
এমন লদি।
আগে কয় ভাই, তো আমার এই বাটে এই করে গেলে।
আরে মিয়া মোবাইল অনলাইন ফাও। এই
শোনো, রাস্তায় 10 টাকার মাল পাইলেই তা 2 টাকায় দিয়ে কিনতে হয় না, অতি লোভে তাঁতি নষ্ট, লোভ করা
এ মিয়া
ঠিক ভাই।
যাইবে না।
4 ভরি কি 5,000 10,000 হয় কন দিয়ে একটু দাম আছে নাইলেও
না ভাই, হ্যাঁ এটা
ভুল তো
2 লাখ টাকা।
ঠিক কইছে, এটা আমারই ভুল।
তোমারই, তুমি অতিরিক্ত লোভ করছো, আর জীবনে লোভ করবা না।
এই লও, এই তোমার বউরে দিয়ে দিও।
না ভাই, আরে ভাই আমি একটা।
ঠিক আছে মুরব্বী, অতি লোভ করছে এই জন্য তার সব গেছে।